যাদের কাছে সজনে ডাঁটা পছন্দ না তাদের কাছে তিতাই লাগবে, কিন্তু যাদের পছন্দ তাদের কাছে অমৃতই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সজনে ডাঁটার সিজন কিন্তু বারো মাসে একবারই আসে, আর এইভাবে রান্না করতে খেতে না পারলে কিন্তু আমার ভীষণই আফসোস হয়, যার কারণে আমি দৌড়ে সজনে গাছে চলে গেলাম আর এক মুঠ সজনে ডাঁটা পেড়ে নিয়ে আসলাম। এখন রান্নার পালা। তো আমি প্রথমেই ডালটা রান্না করে নেব। এই কারণে আমি এখানে মসুর ডাল আর দুটো আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, রসুন যা যা দেওয়ার লাগে। আর এখানে আমি ধনেপাতা, মরিচ একখানে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম টমেটো। এখন সবগুলো সেদ্ধ হয়ে গেলে একটু ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। মানে ডালটাকে আমি আগেই প্রস্তুত করে রাখলাম। এইভাবে রান্না করলে হয় কি, আমার কাছে রান্নাটা সহজ মনে হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো ডালটা হয়ে গেছে, আমি এক সাইডে নামিয়ে রেখে সজনে ডাঁটাগুলোকে আগেই আমি সুন্দরভাবে বেছে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন কড়াইতে তেল দিয়ে আমি সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, একটুখানি তেলে ফ্রাই করে নেব। এইভাবে তেলে ফ্রাই করে নিলে হয় কি, সজনে ডাঁটা থেকে যে কাঁচা গন্ধটা আসে সেটা কিন্তু আর আসে না, বা আলাদা করে ভাপিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না। তো সজনে ডাঁটাগুলোকে আমি এখন একটু হালকাভাবে ফ্রাই করে নেব, মিডিয়াম আছে, বেশি আঁচ দিলে আবার পুড়ে যেতে পারে। তো এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে সজনেগুলোকে আরও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো যখনই ভাজা ভাজা হয়ে যাবে, মানে ভাজা হতে হতে সজনে ডাঁটাগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এখন এই পর্যায়ে সজনে ডাঁটাগুলো কিন্তু আশি পারসেন্টই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি যে ডালটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখন ডালটা দিয়ে আমি ঘড়ির কাঁটা ধরে মাত্র পাঁচ মিনিট এটাকে জাল করে নেব। বেশি জাল করলে কিন্তু ডালটা একেবারেই ঘন হয়ে যাবে, পরে কেটে কেটে খেতে হবে। তো যাই হোক, আমি পাঁচ মিনিট জাল করার পরে এখানে একটু ধনে গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে মিক্স করে নিলেই ডাল দিয়ে সজনে ডাঁটার তরকারিটি একেবারেই রেডি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডালটার ঘনত্বটা কীরকম হয়েছে। আমি আরও একটু এক মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে এটা কিন্তু মানে একদম পাতলাও হয়নি, আবার ঘনও হয়নি। তো তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। আর এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে খেলে একরকম টেস্ট হয়, আর ঠান্ডা করে খেলে কিন্তু আরেক রকম টেস্ট হয়। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই সিজনে এখনও সজনে ডাঁটা খান নাই তারা অবশ্যই একবার খেয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্যে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন আরও এরকম নিত্য নতুন রেসিপির জন্যে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।